আনন্দ যা পারেনি তা পত্রভারতী করে দেখালো। পত্রভারতী আর আনন্দ দুটোই কিন্তু খুব পুরনো সংস্থা, কিন্তু পুরনো সংস্থা হওয়া সত্ত্বেও আনন্দ কিন্তু যুগের উপযোগী করে নিজেকে ঢলাতে পারেনি। সেই কারণেই মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, হাজার হাজার দাম রয়েছে, এত দাম বেশি, অফার কম ইত্যাদি বিষয়তে আনন্দ সবসময় পিছিয়ে যাচ্ছে এবং তাকে অন্যান্য রেট বাড়াতে হচ্ছে, যে কারণে পাঠকরা আরও অসন্তুষ্ট হচ্ছেন। সেই জায়গা থেকে পত্রভারতী একটা খুব ভালো ইনিশিয়েটিভ নিয়েছে। তারা নিজস্ব অ্যাপও যেরকম রেখেছে, নিজস্ব ওয়েবসাইট রেখেছেন, অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে, ইনস্টাগ্রাম বলো বা তোমার ফেসবুক, বিভিন্ন জায়গায় তাদের প্রচারটা সবসময় করেন এবং নতুন নতুন প্রচুর বই নিয়ে কাজ করেন, পাঠকদের কথা শোনেন। জেলার পাঠকদের জন্য সুবিধার জন্য বেশ কিছু এরকম অফার রাখেন, যেরকম আজকে বইগুলো unboxing করব। আজকে বইগুলোর মধ্যে তুমি বিষয়টা হচ্ছে যে পত্রভারতী থেকে রিসেন্টলি পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হয়েছিল এবং ফ্রি ডেলিভারি। তো ফ্রি ডেলিভারিতে এই বইটার ওজন প্রায় দুই আড়াই কেজি মতো। এই দুই আড়াই কেজি ওজনের পুরো ডেলিভারিটাই ফ্রি পাওয়া গেছে। নাহলে এটার জন্য সম্ভবত দেড়শো থেকে একশো ষাট টাকা মতো ডেলিভারিতেই পড়ে যেত, ওর থেকেও হয়তো বেশি হতে পারতো। বিভিন্ন পোস্ট, ইন্ডিয়ান পোস্টাল আছে, অন্যান্য পোস্টাল সিস্টেম আছে, সেই অনুযায়ী। তো পত্রভারতী এই সমস্ত কাজের মাধ্যমে পাঠকদের সবসময় নিজের কাছে আকৃষ্ট করে রাখতে পেরেছে এবং প্যাকেজিংয়ে ওনারা কিন্তু একটা নিজস্ব নতুনত্ব এনেছেন। এই যে পত্রভারতীর লোগো দেওয়া, সবসময় আমি দেখি পত্রভারতী থেকে বই প্রকাশ হলে তারা যখন বই পাঠান এইভাবে লোগো দেওয়া সমস্ত কিছু থাকে এবং আমি unboxing না করেই বলছি ভেতরে বুকমার্ক এবং তাদের যে পুস্তক তালিকা সেটাও থাকবে। এটা আমি যতদূর unboxing করেছি আগেও প্রত্যেকটাতেই ছিল, তাই এটাতেও থাকবে আশা রাখি। এবং এই বিষয়টা কিন্তু পত্রভারতী সবসময় মেনটেন করে, অর্থাৎ পাঠকদের সঙ্গে যোগাযোগ রাখা, পাঠকদের সঙ্গে ওয়েবলেন্থ বুঝে চলা, এইটা আজকে পত্রভারতী করেছে বলেই পত্রভারতী আনন্দ কিন্তু সেদিক থেকে অবশ্যই আমি বলবো ব্যাকল্যাশ, কারণ আনন্দের ক্ষেত্রে এই সব সুযোগ সুবিধা এবং এত সুন্দর প্যাকেজিং ইত্যাদি বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যায় না। তো যাই হোক, আজকে পত্রভারতীর আমি বই unboxing করতে চলেছি। বইগুলো সম্পর্কে আমি ডিটেলস জানাবো, ভিডিওটা অবশ্যই ধরে ধরে দেখুন, প্রচুর কিছু বলার রয়েছে, প্রচুর কিছু শেখার রয়েছে, জানারও রয়েছে। বই দেখিয়ে দিলাম বেরিয়ে গেলাম তা নয়, বইগুলো সম্পর্কে কি কি দেখতে হয়, কোন কোন বিষয়গুলো প্যাকেজিং খোলার পর অবশ্যই চেক করবেন এবং রিটার্ন হলে কি করতে হবে। আমি তো জানিও না বইয়ে কোনো খাম আছে নাকি, যদি কোনো খাম থাকে তাহলে রিটার্ন করতে হয় কি করে, সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। কাজেই ভিডিও হতে চলেছে ভীষণ এডুকেশনাল এবং অনেক কিছু কিন্তু আলোচনা রাখবে। তো চলুন শুরু করি। তো এই প্যাকেজিংটার ওজন তো বললাম, ভেতরে পাঁচটা না ছটা I think বই অর্ডার দিয়েছিলাম।
সামথিং এগারোশো এরকম টাকা পড়েছিল তা, এবং ডেলিভারি চার্জ কিছু পড়েনি। তো যাই হোক, বই খুব সুন্দরভাবে এসেছে, ইমেলে চলে এসেছিলো ট্র্যাকিং আইডি, আমি ট্র্যাক করে দেখেছি, তো দু একদিনের মধ্যে চলেও এলো, বেশি সময় লাগেনি। তো আমার কাছে এক্সপিরিয়েন্স গুড। অনেকেই জিজ্ঞাসা করছিলেন দাদা পত্রভারতীর প্যাকেজিং ও অন্যান্য বিষয় কেমন হয়, তো দেখতেই পাচ্ছ আমি তো নিজেই প্যাকেজিংটা খুলছি, আর খুলতে খুলতে তোমাদের ইনফরমেশনও দিয়ে দিচ্ছি। প্রথম লেয়ার খোলার পরে দ্বিতীয় লেয়ার দেখতেই পাচ্ছ, অর্থাৎ ডবল মোড়ক দেওয়া হয়েছে যাতে এতটুকু ইয়ে না ক্ষতি না হয়। ওপরে আবার সেই মোটা সেলোটেপগুলো লাগিয়ে দেওয়া হয়েছে যাতে বৃষ্টিতে কোনো রকমভাবে ড্যামেজ না হয়। প্যাকেজিং কিন্তু একটা প্রকাশনীর খুব বড় বিষয়, যত সুন্দর প্যাকেজিং হবে তত কি হবে, বইটা খোলার আনবক্সিংয়ের ইন্টারেস্টটা আরও বেশি গ্রো হয়ে যায় যখন unboxing করা হয়। তোমরা unboxing করতে কেমন পছন্দ করো সেটা অবশ্যই জানাও। দেখো কি কাণ্ড, পত্রভারতী নিজের লোগো ওপরে তো রেখে একটা মোড়ক তৈরি করেছে, ভেতরে আবার দেখছি যে একটা কার্ডবোর্ড দিয়ে কি সুন্দর বাধাই করে দিয়েছে। তো পত্রভারতী থেকে এটা চলছিল ওয়েবসাইটে, আমি কাটতে কাটতেই ইন্টারেস্টিং তথ্যগুলো দিয়ে দিই, সুবিধা হবে আর তোমাদের। পত্রভারতী থেকে এটা পত্রভারতী ডট কম ওয়েবসাইটে চলছিল। ওনাদের ওয়েবসাইট থেকে বই কিনলে পাঁচশো টাকার উপরে ফ্রি ডেলিভারি থাকে, তবে দশ শতাংশ না পনেরো শতাংশ ছাড় থাকে ইন জেনারেল, কিন্তু এবারে পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হয়েছিল। আর এইটাই কিন্তু সুবিধা, ওয়েবসাইটে পাঠকদের জন্য সুবিধা করে দেওয়া, এইটা সবসময় উচিত। তো সেইগুলো কিন্তু এখনও পর্যন্ত অন্যান্য সংস্থা আনেনি। তবে আমার বিশ্বাস পত্রভারতী, আমার ইনসাইড নিউজ আছে, ব্যাপক লাভ করেছে পত্রভারতী, এই মানে প্রচুর রেসপন্স পেয়েছে। তো কাজেই আমার বিশ্বাস আগামী দিন, অর্থাৎ আগামী বছরেও কোনো একটা সময় হয়তো এই জুন মাসেই দেখবেন যে একটা বিরাট ছাড় এরকম দেওয়া হচ্ছে, ফ্রি ডেলিভারি দেওয়া হচ্ছে। কাজেই বইমেলাতে বই কেনুন অল্প, কিন্তু অপেক্ষা করুন বছরের একটা নির্দিষ্ট সময়ের জন্য, সেই সময় গিয়ে আপনার উইশ লিস্টটাকে পূরণ করুন বই কিনে, এবং সেটার জন্য আপনি একটা টাকা জমিয়েও রাখুন। আর কিভাবে উইশ লিস্ট তৈরি করবেন সে চিন্তার দরকার নেই, কারণ আমি তো রেগুলার ভিডিও করে প্রচুর বইয়ের উইশ লিস্ট দেখাই। আমার যতদূর সামর্থ্য, যতটা বই আমার কাছে আছে, যতটা ইনফরমেশান আমি জানি সেই অনুযায়ী তো বলেই দিই। দেখো কভার খোলার পর এখানে একটা বাবল র্যাপও দেওয়া হয়েছে, এইটাও কিন্তু তো একটা বড় ব্যাপার। বাবল র্যাপ, এত ভালো প্যাকেজিং, আমার মনে হয় ইংরাজি সংস্থা যারা আছে বইয়ের, যারা বই পাঠান, তারাও কিন্তু এত ভালো প্যাকেজিং রাখেন না। এবং প্যাকেজিংয়ের জন্য ওনারা কিন্তু টাকা নেননি, এটাও বলে রাখা ভালো। অনেক সংস্থা আজকাল দশ টাকা করে প্যাকেজিং নিচ্ছে, যেরকম দেজের দেজের আমি ওয়েবসাইটে ছি ছি কী খারাপ লাগে, অত বড় সংস্থা ওরা প্যাকেজিংয়ের জন্য দশ টাকা করে নিচ্ছে, কোনো মানে হয়? আচ্ছা কমেন্টে আপনারা করতে থাকুন যে আমি যে কথাগুলো বলছি আপনারা সমর্থন করছেন কি করছেন না, বা কোন জায়গাটা আমার ভুল হচ্ছে সেগুলো কমেন্টে বলতে থাকুন, আমারও তাহলে ভালো লাগবে। ওই দেশ থেকে অত বড় সংস্থা, তারপরেও ওরা যেভাবে দশ টাকা করে প্যাকেজিং নিচ্ছে, আমার খুবই খারাপ লেগেছে। প্লাস ডেলিভারির জন্য ছাড় নেই, ভীষণ লজ্জাজনক পরিস্থিতি। আচ্ছা, খুলেই মনটা ভালো হয়ে গেল। কি সুন্দর বুকমার্কগুলো। বই তারাই মন খারাপের ভূত, সত্যিই তো। বই পড়তে পড়তে আমাদের কত ভালো লাগাটা বেড়ে ওঠে। একটি বই একটি বন্ধু, অবশ্যই আজকেকার দিনে বই পড়তে পড়তে একটা সুন্দর মুহূর্ত কাটানো যায়। বন্ধুদের সাথে থাকলেও তো এখন সবাই ওই ফ্রি ফায়ার গেম খেলছে, আড্ডা আর কই মারা হয়। বাহ, খুব ভালো। আচ্ছা, এইটা আমি এখানে রাখি। আচ্ছা, এইটা এসেছে আমার বিল, ঠিক আছে, বিল আর দেখাচ্ছি না। পাঁচটা বই নিয়েছিলাম, বিল এসেছে। আচ্ছা, এইবার বইগুলোকে দেখায়। তো প্রথমে আছে পিসি সরকার জুনিয়রের নটি সায়েন্স ফিকশন। বইটা এতটুকু ড্যামেজ নয়, একদম দারুণ কভার এসেছে, ভীষণ সুন্দর লাগছে। এরপর সৈকত মুখোপাধ্যায়ের রহস্যভেদী নীল, এই বইটা আমার কাছে ছিল। এই বইটা আমি একজনকে গিফট করেছিলাম এবং গিফট করার পর আমার কাছে আর কোনো কপি ছিল না। কিন্তু রহস্যভেদী নীল আমার মনে হচ্ছে, মনে হ মনে মনে ছিল যে আমি পাঠকদের জন্য বা আমরা যারা চ্যানেল দেখাই একটা কপি রাখবই, না হলে নিজেরই খারাপ লাগে যে এত সুন্দর বই আমার কাছে নেই। বইটাতে এতটুকু দাগ নেই, এতটুকু খারাপ মানে কিচ্ছু নেই, পুরো নতুন, মানে মনে হচ্ছে যেন একদম প্রিন্ট হয়ে সবে বেরিয়েছে। তাহলে এত সুন্দর সুবিধা বাংলা পাঠক কুল দিচ্ছে এবং বাংলা প্রকাশনী সংস্থা দিচ্ছে, তারপরেও আমরা অনেক সময় বলি যে সুবিধা পাচ্ছি না। তো যাই হোক, হাবা দুনিয়া, সৈকত মুখোপাধ্যায় নতুন একটি বই, এবং বইটিতে ছোট ছোট গল্প রয়েছে সংকলন ধর্মী। আমি বইগুলো সব দেখাচ্ছি, আগে আমি একটু খুলে নিচ্ছি সব কিছু, একটু সাজিয়ে নিই, তারপরে আমি দেখাচ্ছি। আচ্ছা, এরপর এই বইটা নিয়েছি। আচ্ছা, এই বইটা সত্যজিৎ সাক্ষাৎকার সমগ্র, এইটা কমেন্টে একজন বলেছিলেন যে সত্যজিৎ সাক্ষাৎকার সমগ্রটা নেবেন অবশ্যই, খুবই ভালো বই। তো আমি ওই আপনাদের কমেন্ট শুনে এই বইটা নিয়েছি। এই বইটা নিয়ে কি কোনো ভুল করলাম আপনারা জানান, কারণ এই বইটা যারা পড়েছেন তারাই এর মর্ম বুঝবেন। আমি তো এখনও খুলিনি। তা চলুন শুরু করা যাক। তো আমি একে একে বইগুলোকে unboxing করি। প্রথমেই আমি, বইগুলো ভারীও আছে বেশ, এত ভারী বই ফ্রি ডেলিভারিতে, যাই হোক। আচ্ছা, এইখানে এই জায়গাটাতে একটু তুবড়েছে, সেটা হবেই বই যখন দেওয়া হচ্ছে প্যাকেজিংয়ে, ক্ষতি নেই। আচ্ছা, খুলেই আমি দেখতে পাচ্ছি ডাস্ট হার্ড কভারের ওপরে হাওয়ার কিন্তু ছবি আছে। এইটা আমাকে মনে করিয়ে দিচ্ছে যে সেভেন আপের একটা অ্যাড ছিল, সেভেন আপের অ্যাডে এরকম একজন থাকতো, এটা তার অনুকরণেই তৈরি। সেভেন আপ যেন আবার কপিরাইট না দিয়ে দেয়। যাই হোক, তো এখানে এটা তো খুব সুন্দর, বেশ মোটা ডাস্ট জ্যাকেটটা, পেজের কোয়ালিটিও খুবই ভালো, ভীষণই সুন্দর। আচ্ছা দাম, আচ্ছা কিউআরটা এখানে আপনারা স্ক্যান করে নিতে পারেন, তাহলে ওনাদের যে বইয়ের যে তালিকা সেটা পেয়ে যাবেন। আচ্ছা সাড়ে তিনশো টাকা দাম, দাম ঠিকই আছে। এর ওপর পঁচিশ শতাংশ ছাড় পেয়েছি, আর প্লাস ফ্রি ডেলিভারি, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। এবং পত্রভারতী তো অগাস্ট মাসে তিরিশ শতাংশ ছাড় দেয়, যেটা সেটা ফ্রি ডেলিভারি নয়, ওখানে গিয়ে আপনাকে কিনে নিতে হবে, কিন্তু তবুও তিরিশ শতাংশ ছাড়টা তখন আপনি পাবেন, তখনও নিতে পারেন, তাহলে কিন্তু আরও অনেক কমে হয়ে যাবে। আচ্ছা, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রকাশিত বই, এই যে সূচিপত্র, হাবা দুনিয়া, অনন্ত আলোকচিত্র, খেলা ফুরাই, আলো ছায়ার পথে, চারটে গল্প রয়েছে। আচ্ছা, তো প্রথমেই হাবা দুনিয়া আছে, একটু বড়দের ছোটদের সব মিলিয়ে আছে, মানে বোঝা যাচ্ছে ছবিগুলো দেখে কন্টেন্টটা হয়তো একটু ম্যাচিওর রয়েছে, সবাই পড়তে পারবে কিনা জানি না, কারণ এখানে ইলাস্ট্রেশনটা কিন্তু তেমনই জানান দিচ্ছে আমাকে। আচ্ছা, বইয়ের পৃষ্ঠার ফন্ট ডিজাইনিং অন্যান্য একটু ছোট আছে, একটু ছোট ছোট, তবে অসুবিধা নেই। আচ্ছা, ভালো বই, বইটার এমনি ভালোই লাগলো। আর অন্যান্য বই সৈকত মুখোপাধ্যায়ের কী কী সেগুলো রয়েছে, বয়স্ক সাহিত্য মানে ম্যাচিওর কন্টেন্ট আর কিশোর সাহিত্য ভাগ করে দিয়েছে, এটা ভালো করেছে। আচ্ছা, অলঙ্করণ করেছেন আশিস ভট্টাচার্য। বাহ, বইটার লাস্ট পেজ কত? বইটার লাস্ট পেজ হচ্ছে দুশো বত্রিশ, ঠিক আছে। আর এখানে সৈকত মুখোপাধ্যায়ের পরিচিতি দেওয়া রয়েছে। বইটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে, খুব শক্তপোক্তভাবে তৈরি করা হয়েছে, মানে প্রিমিয়াম কোয়ালিটির, আর কালারটাও খুব মিষ্টি। আচ্ছা, এই বইটার পরে রহস্যভেদী নীল, একই সাইজ দুটো বইয়েরই, বড় বই আকারে বেশ বড় বই, একই সাইজের রহস্যভেদী নীল অনেকেই দেখেছেন হয়তো বইটা। এই বইটা কিশোরদের জন্য, বড়দের জন্য, সকলেরই ভালো বই। তিনশো টাকা দাম এটার। এই বইটাতে গল্প রয়েছে দীঘলবাড়ির দুরন্ত দিনগুলি, পিশাচ কারখানা, পাঁচ নম্বর স্পেসিমেন, মরু পিরানহা। আচ্ছা, মরু পিরানহার পরে রক্তমণি পিশাচ, প্রেতের দ্বীপ প্যারাকিট আর সাত পুতুল, অনেক কটাই গল্প আছে। তার মধ্যে আমার তো কয়েকটা পড়াই ছিল অলরেডি, তারপরেই তো দিয়ে দিলাম বইটা, দিয়ে বাকিগুলো আর পড়া হলো না। যাই হোক, তখন কী আর করা যাবে, তবুও দেখিয়েছিলাম বইটাকে আমি সে সময়। আচ্ছা, একই রকম ফরম্যাট, প্রথমে ইলাস্ট্রেশন তারপরে গল্প। তবে গল্পগুলোতে খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট রয়েছে। আসলে নীল চ্যাটার্জি হচ্ছে বছর তিরিশেক বয়সের একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার এবং তিনি কিন্তু ভারতবর্ষের বিভিন্ন স্থানে যান এবং অ্যাডভেঞ্চার করে বেড়ান। সেই সমস্ত গল্প এখানে দুই মলাটের মধ্যে তুলে ধরা হয়েছে। আচ্ছা, নীল চ্যাটার্জির একটি নতুন গল্প আসছে কিশোর বন্ধুতে। কিশোর বন্ধু কবে প্রকাশ পাবে এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। ওনারা বলেছিলেন ষোলোই এপ্রিলের দিকে প্রকাশ পাবে, কারণ পয়লা বৈশাখ ছিল। এপ্রিল চলে গিয়ে মে চলে গিয়ে জুনের অর্ধেক চলে গেল, এখনও ওনারা প্রকাশ করতে পারলেন না। তবে নীল চ্যাটার্জির কিন্তু একটি গল্প রয়েছে সেখানে, অবশ্যই কিশোর বন্ধুতে আপনারা যদি পড়তে চান পড়ে নিতে পারেন। বইটা আগে প্রকাশ হোক কিশোর বন্ধু, আমি জানিয়ে দেবো। কিশোর বন্ধু নেওয়ারও ইচ্ছা আছে। কিশোর বন্ধুর চোদ্দোশো একত্রিশ এবং চোদ্দোশো তিরিশ প্রথম দুই বছরের কিশোর বন্ধু আমার কাছে অক্ষত অবস্থায় রয়েছে এবং গল্পগুলো খুব ভালো গল্প ছিল, তো সেই কারণে এবছরও নেওয়ার ইচ্ছা আছে। আচ্ছা, এই দুটো বই দেখিয়ে দেওয়ার পরে এবার আমি রাখি নয়টি সায়েন্স ফিকশন। এই বইটা আমার খুব কেনার ইচ্ছা ছিল, কারণ পিসি সরকার জুনিয়রের দুটো বই আমি পড়ার পর আমার মনে হয়েছিল উনি দারুণ লিখিয়ে হিসেবেও খুব ভালো, উনি খুব ভালো লিখতে পারেন। তো সেই জন্য আমার কাছে এই বইটা আরও বেশি গ্রহণযোগ্য এবং আমার খুব ইচ্ছা ছিল। বইটার দামও খুব বেশি নয়, দুশো টাকা, তার উপর পঁচিশ শতাংশ ছাড়, মানে দেড়শো টাকায় হয়ে যাচ্ছিলো। দেড়শো টাকায় এই কোয়ালিটির বই হার্ড কভারে এবং যেখানে ভেতরেও রয়েছে, যথেষ্ট ভালো। তো আমার মনে হয় এটা একটা ভালো কালেকশন। হেডপিস রয়েছে প্রত্যেকটা গল্পের। আবার এইটা একটা ভালো, আমিও মাঝে মাঝে বলেছিলাম ভিডিওতে যে হেডপিস একটা পত্রভারতী যোগ করলে ভালো হয়, বা সামনে যদি এই যে এক প্রতি গল্পের সামনে না দিয়ে হেডপিস করুক সেটাও ভালো লাগে। তো সেইটা কিন্তু এবার করা হয়েছে, সেটা কিন্তু ভালো। আচ্ছা, নটি সায়েন্স ফিকশন মানে বুঝতেই পারছেন যে জাদুও থাকবে তার মধ্যে কিছু হয়তো, তবে ভালো লাগছে। বর্তমানের ভবিষ্যৎ, এইটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগলো। দেখা যাক পড়ে কীরকম লাগে, রিভিউ তো দেবোই। এই বইটা কিন্তু আন্ডাররেটেড বই সেরকম বলতে গেলে, আলোচনাই হয় না বইটা নিয়ে, অথচ বইটাকে আমি কিনলাম, মানে রিস্ক নিয়েই কেনা যাকে বলছে, বিভিন্ন রিভিউ টিভিউ না দেখেই। আমি যেহেতু পিসি সরকার জুনিয়রের অন্যান্য লেখা পড়েছি এবং জানি উনি দারুণ লেখেন, তাই আমি আরও এটাকে নিলাম। আচ্ছা, এরপরে অবশ্যই সত্যজিৎ সাক্ষাৎকার সমগ্র, যে বইটার জন্য হয়তো অনেকেই অপেক্ষা করছেন যে ভিডিওটাতে এই বইটার ভেতর কী কী রয়েছে। আচ্ছা, বইটা কিন্তু খুব যত্ন সহকারে তৈরি করা হয়েছে এবং আকারে কিন্তু বেশ বেশ বড়।
ফেলুদা সমগ্রের মতোই সাইজ, রয়্যাল সাইজ যাকে বলছে সেইটার দাম ছশো পঞ্চাশ টাকা, তার উপর অবশ্যই ছাড় থাকছে। তো এই বইটা জন্যই ওজনটা আরও বেড়ে গেছে আমার ইয়ে, কিন্তু ফ্রি ডেলিভারি ছিল বলেই আনতে পারলাম, না হলে কিন্তু ব্যাগে করে নিয়ে আসাটাও খুব কষ্টদায়ক, এত ভারী বই, ভীষণ ভারী। রবীন্দ্রনাথ প্রসঙ্গে বিবিধ সাক্ষাৎকার রয়েছে, সাহিত্য চলচ্চিত্র নিয়ে সাক্ষাৎকার রয়েছে, এবং এখানেই শেষ নয়, প্রত্যেক পেজে পেজে প্রত্যেক পেজে পেজে সাক্ষাৎকারের জায়গা, অশনি সংকেত নিয়েও সাক্ষাৎকার রয়েছে। এই বইটা কিন্তু খুব ভালো একটা দামি বই, যতদূর যা আমি পৃষ্ঠা উল্টে বুঝছি, কারণ যেভাবে তথ্যগুলো দেওয়া হয়েছে পেজের কোয়ালিটিও খুব সুন্দর, আর প্রত্যেক দু পেজ তিন পেজ অন্তর অন্তরই দুষ্প্রাপ্য সব ছবি দেওয়া রয়েছে। এই বইটা সত্যি আমার মনে হচ্ছে কেনাটা খুব ভালো হলো, একটা কালেকশনে রাখার মতোই বই। সত্যজিৎ রায়ের স্কেচগুলোকেও খুব ভালো প্রিন্ট, ভীষণ সুন্দর প্রিন্টটা দেওয়া হয়েছে। সত্যি এটা পত্রভারতী জায়গায় আনন্দ বের করলে এটা বারোশো থেকে পনেরোশো টাকা দাম হয়ে যেত। সাড়ে ছশোর ওপর পঁচিশ শতাংশ ছাড়, পরে গেলে সেটা তিরিশ শতাংশ ছাড় হবে অগাস্ট মাসে যখন ছাড়বেলা চলবে, তখন তো আরও কম হয়ে যাবে দামটা। তো সত্যি সেই দামে এত সুন্দর বই দেওয়া মুশকিল। আনন্দ হলে এর দাম বারোশো থেকে পনেরোশো নিশ্চয়ই করতো। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে লিখুন। সত্যজিৎ রায় পিয়ানো বাজাচ্ছেন। এই শব্দগুলো যেগুলো হচ্ছে, এই বইগুলোর পৃষ্ঠাগুলো একে অপরের সঙ্গে এঁটে রয়েছে, মোটা বই তো, তাই ছাড়ছে যখন শব্দ হচ্ছে। আর এই পুরো একদম বাহ পাগলা দাশু। আচ্ছা, আর দেখালাম না, প্রচুর প্রচুর কিছু রয়েছে, প্রচুর কিছু। এই বইটাও কিন্তু আমার কাছে খুব ভালো বই হলো। এই বইটা অনেক দিন ধরে পড়তে পারবো, অনেক কিছু জানতেও পারবো। এই বইটাকে কিনে নেওয়াটা যেতেই পারে আপনাদেরও। বইটার সাইজটাও খুব সুন্দর, ডিমা রয়্যাল সাইজে বেশ বড় বই। তো আজকের পর্বে আমি এই চারটে বই নিয়ে ডিটেলে আলোচনা করলাম। কেমন লাগলো বলুন আজকের পর্বটা? ধরে ধরে সমস্ত কিছু নিয়ে আমি ডিটেলসে মানে সব কিছু বললাম। এবার পড়ে রিভিউ দেওয়ার পালা। অবশ্যই হাওয়া দুনিয়াটা আগে রিভিউ আসবে, অন্যান্যগুলোও আসবে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন বইগুলোর সম্পর্কে জানতেও পেরে যাবেন, বই কিনতেও সুবিধা হবে। ভিডিও এখানেই সাইন আপ করছি। সাবস্ক্রাইব করুন অবশ্যই, সাপোর্ট করুন, কমেন্ট করুন বেশি বেশি, যাতে বেশি মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছায়, বেশি মানুষকে বই পড়ুয়া তৈরি করা যায়, বইয়ের প্রতি আগ্রহ যাতে মানুষের বেড়ে ওঠে। অবশ্যই এটা আপনাদের কর্তব্য। তো ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্ট করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।